আতশবাজির বিকট শব্দে কেঁপে উঠলো শিশু বাচ্চাটি। এই জানোয়ারগুলোকে কি করা উচিত আপনারাই বলেন। অসুস্থ মুমূর্ষ রোগী থাকে, একদিকে বেগম খালেদা জিয়া আজকে চলে গেছে, সবার মনের মধ্যে একটা অন্যরকম শোক কাজ করতেছে, এর মাঝখানে এই জানোয়ারগুলা কি করতেছে?
ঘুম পাড়াই দাও। ঘুমাইতেছে।
আস্তাগফিরুল্লাহ। এই বাংলাদেশের মানুষ কখনোই ঠিক হবে না। সরকার থেকে ঘোষণা করা হয়েছে, মসজিদের মাইকে মাইকে বলে দেওয়া হয়েছে, এরপরও এরা কি করতেছে দেখুন। এ বাচ্চাটা কিভাবে ভয় পেয়ে গেছে। এভাবে হাজার হাজার রুগী আছে হসপিটালগুলোতে, আশেপাশে ঢাকা শহরের বহুত হসপিটাল। এই জানোয়ারগুলা কখনো ঠিক হবে না। আমরা যদি কখনো ঠিক না হই, এই বাংলাদেশ কিভাবে পরিবর্তন হবে? শুধু সরকারের দোষ দিয়ে লাভ নাই, কারণ আমাদের ভিতরে মানুষ নামে অমানুষগুলো বসে আছে। যে পর্যন্ত আমরা মানুষ হিসেবে মানুষ না হব, সেই পর্যন্ত এই বাংলাদেশের পরিবর্তন কখনোই আনা সম্ভব না।